বোয়ালখালীতে মধ্যরাতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়ে ৬০টি ঘর পুড়ে গেছে। এতে প্রায় ৫০ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সদস্যরা। উপজেলার সরোয়াতলী ইউনিয়নের বেঙ্গুরা ৩ নম্বর ওয়ার্ড খুইল্লা মিয়া চৌধুরী বাড়িতে এই ঘটনা ঘটে। এতে মোহাম্মদ রাসেল, জাহেদুল আলম রাশেদ, মুসা চৌধুরী, কুলসুমা বেগম, ইউসুফ চৌধুরী, মোহাম্মদ হোসেন ও মোহাম্মদ জাহাঙ্গীর আলমের ঘর পুড়ে যায়। স্থানীয়রা বলেন, আগুন লাগার পর স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করেন এবং ফায়ার সার্ভিসকে খবর দেন। পরে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে ৭ পরিবারের সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। পরনের এক কাপড় পরেই সবাই বের হয়ে যান ঘর থেকে। ঘরের আসবাবপত্র, টাকা, স্বর্ণালঙ্কার সহ সবকিছু পুড়ে যায়। ক্ষতিগ্রস্ত পরিবাররা বলেন,
3টা বাজা গান ফুরি গিয়ে দে, দুই রুম ফুরি গিয়ে অন্য বাড়ি আর এখন ঘুমা বড় ফুরি গিয়ে ঘর তো এখান সামান নিয়ে না পারি কিছু বেকিন ফুরি গিয়ে যাই গিয়ে আবার পাশের বাড়ির পাশের ঘর বেকিন ফুরি গিয়ে যাই গিয়ে আর অন্য বাড়ি আবার।
আমাদের বাড়ি সব কিছু পুড়ে গেছে এবং আমার পড়ালেখার যাবতীয় সব বই খাতা সার্টিফিকেট সবগুলো পড়ে গেছে। আমার বাবা একজন অসুস্থ প্যারালাইসিস রোগী। আমার লেখাপড়া এখন অনিশ্চয়তার পথে।
এখন আয় ঘর ফুরি গিয়ে এখন আয় পথত পড়ছি, এখন আয় অসহায় স্বামী অসুস্থ, এখন তোরা আরো সাহায্য করিবে। এখন আয় পথত পড়বি, আয় আজ হানার টেও নাই। এখন আর তোরা তো আর কাঙ্গর পান্তি সাহায্য করিবেন, আর না তো ফত ফত পাত না হাইরা তাগুন করি।
রাত 3টার দিকে আমাদের বাড়িতে আগুন লাগছে, কিছু বের করতে পারি নাই। ফায়ার সার্ভিস এসে আগুন বন্ধ করে আমাদেরকে বাঁচিয়ে নিছে।
আর আর গদ দরকিন আচ্ছা আচ্ছা এসে ঘরত আগুন লাগে ফুরি গেই। এখন আরা স্থায়ী এলাকাবাসী এবং চেয়ারম্যান মেম্বার যারা আছে তারা বেগুন তারা সহযোগিতা চায়।
আমার ঘর কালকে রাতে 3:30, 3:30-র দিকে পুড়ে গিয়েছিল। আমার বই খাতা সব পুড়ে গেছে। আমি এখন স্কুলে পড়তে পারবো কিনা এটা এখন আমার নিশ্চিত নই।
বোয়ালখালী ফায়ার সার্ভিসের ভারপ্রাপ্ত স্টেশন ইনচার্জ মোহাম্মদ সাইদুর রহমান বলেন,
3:23-এর দিকে আমাদের বোয়ালখালী ফায়ার সার্ভিসকে ফোন দিই, ওনারা সাথে সাথে আমাদেরকে সাড়া দেয়। সাড়া দিয়ে 3:45-এর দিকে আমাদের এখানে এসে কাজ শুরু করে। দুইটা ইউনিট আসে, 4টা 5। অনেক কষ্টের মাধ্যমে প্রায় 1 ঘন্টা 45 মিনিট কাজ করার পরে আগুন নিয়ন্ত্রণে আসে।
Dainik Azadi news desk.